দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম আহসান মঞ্জিলে। এখন আহসান মঞ্জিলের ইতিহাস এবং ঐতিহ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো।
আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরে কুমারীটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারি সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা সলিমুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিল নির্মাণ কাজ শুরু হয়। 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। 1906 খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠান বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখানে একটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত জাদুঘর। আহসান মঞ্জিলের ইতিহাস। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ ইনায়েতুল্লাহ আহসান মঞ্জিল বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রাসাদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুটি হিসেবে এটি দীর্ঘদিন পরিচালিত ছিল। এ ব্যাপারে 1830-এ বেগম বাজারে ব্যবসায়ী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করেন, বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে খাজা আব্দুল গনি মার্কিন অ্যান্ড কোম্পানি নামে এটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে এটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। 1859 সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ কাজ শুরু করেন। 1872 সালে সমাপ্ত হয়। এটি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন। আহসান মঞ্জিল ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবন অন্দরমহল নামে পরিচিত ছিল। 1888 সালে 7 এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিল ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমানে উঁচু গম্বুজটি সংযোগ করা হয়। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নত মানের ইট আনা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দচন্দ্র রায়। যে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত জাঁকালো ভবন আর ছিল না। এ প্রাসাদ পুরোপুরি গম্বুজ শহর প্রাসাদপুরী গম্বুজের শহরে অন্যতম উঁচু হওয়া তা বহুদূর থেকে সবার দৃষ্টি আকর্ষণ করত। 1997 সালে 12ই জুন ঢাকায় ভূমিকম্পের আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আহসান মঞ্জিল দক্ষিণের বারান্দা সহ ইসলামপুর রোডের সংলগ্ন নহবতখানাটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। 1952 সালে জমিদারি উচ্ছেদ আইনের আওতায় ঢাকা নবাব এসএস সরকার অগ্রাধিকার করে।
কিন্তু নবাবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগানবাড়িসমূহ অধিগ্রহণের বাইরে থেকে কালক্রমে অর্থাবহ ও নবাব পরিবারের প্রভাব প্রতিপত্তি ক্ষয়িষ্ণু হওয়ার ফলে আহসান মঞ্জিল রক্ষণাবেক্ষণ দুরূহ হয়ে যায়। 1960-এর দশকে এখন থেকে মূল্যবান দ্রব্যাদি নবাব পরিবারের সদস্যরা নিলামে কিনে নেয়। আহসান মঞ্জিল জাদুঘরের ইতিহাস। বাংলাদেশ স্বাধীনতার পর অযত্ন ও অপব্যবহারে আহসান মঞ্জিল ধ্বংসপ্রাপ্তির দ্বারপ্রান্তে পৌঁছে। এমত অবস্থায় 1974 সালে ঢাকার নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল প্রাসাদে নিলামে বিক্রির পরিকল্পনা করেন। সরকারের ভূমি প্রশাসন মন্ত্রণালয়ের পক্ষে নিলামে বিক্রির প্রস্তাবটি চূড়ান্ত অনুমোদনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুরের কাছে পেশ করা হয়। কিন্তু শেখ মুজিবুর আহসান মঞ্জিলের স্থাপত্য সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে 1974 সালের 2রা নভেম্বর এটি নিলামে বিক্রির প্রস্তাব নাকচ করে দেন। আহসান মঞ্জিলের সৌন্দর্য সংস্কার, সৌন্দর্যবর্ধন ও জাদুঘরের রূপান্তর শীর্ষক প্রকল্প বাস্তবায়ন আরম্ভ 1886 সালে মার্চ মাসে। জাতীয় গুরুত্বপূর্ণ ইতিহাস ও স্থাপত্য নিদর্শন সংস্করণের জন্য আহসান মঞ্জিল ভবনটি সংস্কার করেন। জাদুঘরের রূপান্তর ও প্রাসাদের সাথে সামঞ্জস্য রেখে ভবনটি পারিপার্শ্বিক এলাকার উন্নয়ন করা প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এ প্রকল্পের নির্বাহী সংস্থা ছিল বাংলাদেশ জাতীয় জাদুঘর। তবে প্রকল্প অধিদপ্তরের ওপর যৌথভাবে ন্যস্ত ছিল। সংস্কার ও সংরক্ষণ ও প্রদর্শনী উপস্থাপনের মাধ্যমে জাদুঘর রূপান্তরের কাজ সম্পন্ন করে বাংলাদেশ জাতীয় জাদুঘর। 1985 সালের 3 নভেম্বর আহসান মঞ্জিল প্রাসাদ ও তৎসংলগ্ন চত্বর সরকার অগ্রাধিকার করার মাধ্যমে সেখানে জাদুঘর তৈরির কাজ শুরু হয়। 1952 সালের 20 সেপ্টেম্বর বাংলার মঞ্জিল জাদুঘরের আনুষ্ঠানিক উদ্বোধন ও জনগণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। দর্শক মণ্ডলী, এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং এরকম ঐতিহাসিক এবং রোমাঞ্চকর ভিডিও আরও পেতে আমার প্লেলিস্টটি চেক করুন।